ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অর্থাৎ আইপিএল এর শেষ মুহূর্তে দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান, তাকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে রেকর্ড ছয় কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। তিনি এসেছেন মূলত বদলি হিসেবে। বদলির নিয়ম যেটি, সেই নিয়মের কিন্তু ব্যত্যয় ঘটেছে এবারে। কারণ হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে যে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, তার কারণে কিন্তু নয় মে স্থগিত হয়ে যায় আইপিএল এবং সেই আইপিএল স্থগিতের কারণে অনেক বিদেশি ক্রিকেটার চলে গেছেন, তারা অনেকেই আর ফিরবেন না। সাধারণত ইনজুরি কিংবা অন্য কোনো সমস্যার কারণে, অন্য কোনো পারিবারিক সংকটের কারণে যদি কোনো ক্রিকেটার চলে গিয়ে থাকেন তাহলে কিন্তু রিপ্লেসমেন্টের একটি সুযোগ থাকে। কিন্তু এবারে পরিস্থিতি একেবারে ভিন্ন রকম তৈরি হয়েছে, যার কারণে কিন্তু আইপিএল কর্তৃপক্ষ প্রত্যেকটি দলকে বিকল্প ক্রিকেটার নেওয়ার জন্য একটি সুযোগ করে দিয়েছে। সেই সুযোগটা কাজে লাগিয়ে দিল্লি ক্যাপিটালস অস্ট্রেলিয়ার ক্রিকেটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক তার বদলে কিন্তু মুস্তাফিজুর রহমানকে দলে টেনেছে। যদিও জ্যাক ফ্রেজার নয় কোটি রুপিতে দলে ছিলেন, তার জায়গায় কিন্তু বদলি হিসেবে মুস্তাফিজ এসেছেন ছয় কোটি রুপিতে। এখন প্রশ্ন উঠেছে যে ছয় কোটি রুপি মুস্তাফিজুর রহমান যে কয়েকটি ম্যাচ খেলবেন সেই কয়েকটি ম্যাচ খেলেই কি এই ছয় কোটি রুপি পাবেন, নাকি অন্য কোনো ঘটনা এখানে রয়েছে? অনেকে অনেক কিছু বলছেন, অনেকে বলছেন যে ছয় কোটি রুপি তিনি পাবেন প্রত্যেকটি ম্যাচ, যদি তিনটি ম্যাচ খেলেন, যেহেতু প্রাথমিক রাউন্ডে আর তিনটি ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বাকি রয়েছে, এই তিনটি ম্যাচ যদি খেলেন মুস্তাফিজ তাহলে দুই কোটি করে প্রত্যেক ম্যাচে, অর্থাৎ তিন ম্যাচে ছয় কোটি রুপি পাবেন। আবার যদি প্লে অফ পর্যন্ত যায়, ফাইনাল পর্যন্ত যায়, সেক্ষেত্রে হয়তো বা পাঁচটি কিংবা ছয়টি ম্যাচ খেলা রাখতে পারে দিল্লি ক্যাপিটালসকে, সেক্ষেত্রে প্রত্যেক ম্যাচে এক কোটি করে পাবেন। অর্থাৎ যে কটি ম্যাচ খেলতে হবে সেই কটি ম্যাচ অনুসারেই তিনি ওই ছয় কোটি রুপি পাবেন। এরকম একটি আলোচনা কিন্তু সবখানে হয়েছে। তবে আসল কথা হচ্ছে যে এটি প্রো রাটা নামে একটি পদ্ধতি রয়েছে। প্রো রাটা পদ্ধতিতে মুস্তাফিজ কিন্তু পারিশ্রমিকটা পাবেন। এই প্রো রাটা পদ্ধতিটা হচ্ছে এরকম যে পুরো মৌসুমের জন্য যে ক্রিকেটারকে কোনো দল চুক্তিবদ্ধ করে, পুরো মৌসুমে যতগুলো ম্যাচ থাকে সেই ম্যাচ দিয়ে কিন্তু তার পারিশ্রমিকটা ভাগ হয়। অর্থাৎ ছয় কোটি রুপি যে মুস্তাফিজ পেয়েছেন, পুরো মৌসুমে প্রাথমিক রাউন্ডে একটি দল কিন্তু চোদ্দোটি করে ম্যাচ পায়, চোদ্দোটি ম্যাচ খেলার জন্য ছয় কোটি রুপি কিন্তু ভাগ হবে। তার জন্য কিন্তু তাকে খেলতে হবে না, দলের সঙ্গে থাকলেই হবে। পুরো মৌসুম যদি কেউ দলের সঙ্গে থাকে তাহলে কিন্তু এই চোদ্দ ম্যাচ পর্যন্ত যদি কোনো ক্রিকেটার থেকে থাকেন তাহলে তার যে পারিশ্রমিক তাকে নির্ধারণ করা হয়েছে, যেই পারিশ্রমিকে তাকে দলে নেওয়া হয়েছে, সেই পারিশ্রমিকটা তিনি কিন্তু পাবেন ওই কয়টি ম্যাচ ভাগ করে। তো এখানে যদি দিল্লি ক্যাপিটাল চোদ্দ ম্যাচ খেলে সেক্ষেত্রে কিন্তু ছয় কোটি রুপিকে চোদ্দ দিয়ে ভাগ করলে যে পারিশ্রমিকটা হয়, সেই প্রত্যেকটা ম্যাচে যে পারিশ্রমিকটা আসে সেই অনুযায়ী কিন্তু পারিশ্রমিক পাবেন মুস্তাফিজুর রহমান। অর্থাৎ তিনটি ম্যাচ যদি তিনি দলের সঙ্গে থাকেন, তিন ম্যাচে যে যে পরিমাণ অর্থ পাওয়ার কথা সেই পরিমাণ অর্থ তিনি কিন্তু পাবেন। এটি হচ্ছে হিসাব। এর বাইরে যে ম্যাচ তিনি খেলবেন সেই ম্যাচে কিন্তু ম্যাচ ফি হিসেবে তিনি আরও বাড়তি কিছু উপার্জন করতে পারবেন। এটি হচ্ছে হিসাব। আশা করি আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন এবং এটি মুস্তাফিজ দলের সঙ্গে থাকলে এইভাবেই কিন্তু পারিশ্রমিক পাবেন।